আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ দাঁড়িয়ে আছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার কাইতলা হাটে। আর ঐতিহ্যবাহী এই হাটটি সপ্তাহের প্রতি শনিবার বসে। আজ পনেরোই নভেম্বর রোজ শনিবার। দেখুন দাঁড়িয়ে আছি ছাগলের হাটে, সরাসরি লাইভে আছি আমরা এখন, আপনাদেরকে দেখাচ্ছি। লাইভে ইনশাল্লাহ জয়েন হয়ে যাবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন বা আজকের লাইভটি কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা লাইভে সরাসরি দেখাবো। সর্বপ্রথমে আমরা দেখাতে পাচ্ছি একটি বাচ্চা সহ মা ছাগল, যে ছাগলটির দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা। এখানে একটি খাসির বাচ্চা, একটি পাটির বাচ্চা ও মা ছাগল, এই তিনটা মিলিয়ে এভারেজে দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা। আর ভাইয়ের চাওয়া হচ্ছে দশ হাজার টাকার উপরে। এই বাচ্চা ছাগলটির দাম হচ্ছে। সামনে সুন্দর সুন্দর মা ছাগল দেখতে পাচ্ছি, মা ছাগলগুলো দেখুন। আপনারা যারা লাইভে জয়েন হচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ বিদেশ বা বাইরের থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। এই মা ছাগলগুলোর দাম হচ্ছে, যেগুলো গাভিন সেগুলোর দাম হচ্ছে আট হাজার, সাত হাজার এরকম দাম হচ্ছে। আর এমনিতে খালিগুলোর দাম হচ্ছে পাঁচ হাজার, সাড়ে চার হাজার এরকম দরদাম হচ্ছে। ইনশাল্লাহ আমার চ্যানেলে একদম যেটা জেনুইন লেটেস্ট আপডেট সেটাই জানবেন ইনশাল্লাহ, কোনো বাড়তি নয়। আমি চেষ্টা করি তাদের মনের থেকে কথাগুলো বের করে খুঁটিয়ে খুঁটিয়ে বের করার। দেখুন এখানে সোহেল ভাই অনেকগুলো ছাগল কিনেছে। দেখুন কতগুলো ছাগল এক পাইকারি নিয়ে গেল। ভাই আমি আছি এমডি আলামিন ভাই, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি আছেন আমি জানি, সেই জন্য অনেক ভালো লাগলো, খুব ভালো লাগে আপনি আমার ভিডিও দেখেন। এমডি খুরশেদ আলম ভাই ধন্যবাদ, কমেন্ট করেছেন। কেমন আছেন ভাই যারা লাইভে আছেন? আলামিন ভাই আপনি তো আমার বাইরের থেকে ভিডিওটি দেখেন, তার জন্য অনেক ধন্যবাদ জানাই আপনি আমার আপনাকে।
দেখুন এটা দরদাম হচ্ছে পঁয়ত্রিশশো, পাঠাটার দাম হচ্ছে, পাঠাটার দাম পঁয়ত্রিশশো টাকা হচ্ছে। এটা পাঠা পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে।
এই সোহেল ভাই, তোমার কোন দিকে? সোহেল ভাই, তোমার কোন দিকে? এটি সত্যি? ওটি ওটি সত্যি তোমার? একা এসে আজকে? কে কি হয়েছে তোমার আজকে?
দেখুন দর্শক, ওই পাশে সবগুলো এক ব্যাপারী ভাই কিনে নিয়েছে। খুরশেদ আলম ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। এমডি আলামিন ভাই সাথে আছেন, অসংখ্য ধন্যবাদ। দেখুন এই পাশে বড় বড় খাসি ছাগল দেখতে পাচ্ছি। দেখুন কত বড় বড় ছাগল।
কয় মিনিট দিলেন? কয় মিনিট দিলেন? কয় মিনিট দিতেছেন? পঁয়তাল্লিশ শেষ করে। কত অডিয়েন্স কেমন?
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সঙ্গে থাকবেন আশা করি।
আপনার আপনার তো অডিয়েন্স আছে ভালো, ষাট হাজার। তুমি খারাপ কি? এখন ওই যে যারা আছে, যারা আইতেছে তারা দেখবো বিকালে বেশি।
প্রিয় দর্শক দেখুন এই পাশটিতে দেখাচ্ছি আমরা ছাগল।
কেমন আছেন? কি ছাগল খাসি পেয়েছেন? নিছেন? আহ, ওই সোহেল ভাই দিলে তাই। এই সোহেল ভাই, এই যে খাসি কিনে দাও। এই যে কথা কই আর পারে নাই, দেন না, এই যে দাঁত মাত খুলে গেছে গা।
জি ভাই, একটা নেই, এখন একটু কমই হইব ভাই, এখন একটু কমই হইব, এখন একটু কমই হইব। প্রিয় দর্শক, দেখুন আমরা দাঁড়িয়ে আছি কাইতলা হাটের একদম মধ্য মধ্যখানে, যেখান থেকে সরাসরি দেখাচ্ছি ছাগলের দাম এবং ছাগল কেমন উঠেছে সেটা। আবার না একটু পরে দিবেন তাহলে।
এটা দিলে উঠান যেত, কিন্তু এটা দিলে তো এটা মারবা, এটা তো
আই সাবান আনাইতেছি আমি। দেখুন দর্শক, কি সুন্দর, ভাল লাগে, কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বেঁধে রেখেছে। দেখুন ভাল লাগে এখান থেকে। হ্যাঁ, দাম দাম কম না, অনেকে বলতেছে আজকে দাম কম। তা আমার দেওয়াটা চা শাওন, শাওন একটা চা, ওই জন্য খাড়িয়ে খাড়িয়ে খাই গে, লাইভে আছি, দাও দাও চা খাই আর লাইভ করি আজকে আমি।
পান খাই আমি বাচ্চা খাইব করা।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি, দেখুন, সঙ্গে থাকবেন যারা আছেন লাইভে, আমরা সরাসরি দেখাচ্ছি। এখন মাঝখানে এসে দাঁড়াইলাম, দেখুন। খোরশেদ আলম ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে লাইভটি দেখছেন সরাসরি কমেন্ট করবেন। আজকে বেচা কেনা নাই? ওই দুটার দাম হইতেছে কেমন? তোমার ওইটা দুটার দাম হইতেছে কেমন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ না? পঁয়ত্রিশ ছত্রিশ দাম হইতেছে।
এখনো অনেক ছাগল উঠতেছে হাটে, এখনো অনেক আসতেছে ছাগল। দেখুন, একটা খাসি একটা পাটি, দুটোর দাম চাওয়া হচ্ছে বারো হাজার টাকা। একটা খাসি একটা পাটি বারো হাজার টাকা দাম হচ্ছে। সাউন্ড নাও। এই এই ভাই, আমি বিল দিয়ে দিলাম, বিল নিছেন? সাউন্ড কত হয়েছে বাজান? তিরিশ না? হ্যাঁ দেন, আমি আর দশ মিনিট থাকবো।
বিশ মিনিট
আর আমার চার্জ দেন না এমনি তো আপনার ওই যে আমি ফার্স্টের দোকানে চার্জ দিয়ে আপনি নেবেন, এই যে ঢুকতেই ঢুকতেই হাতের ডান পাশে ফার্স্টের ড্রাইভার ঢুকতেই যে মাটি নিয়ে বসে না, মাটির ওই যে পাতিল পুতিল গাছ আছে এক মুরব্বী বহে, এই যে এন থেকে ঢুকতেই ওই যে ওই যে ওই দোকানটা ঢুকতেই আমি মনে বহুম।
তাহলে দিব না, যান একবারে যান।
তাহলে দেন দেন এই R S A R S R enterprise comment করেছেন, ধন্যবাদ আপনাকে ভাইয়া।
ওই বড় দুটো ছাগলের দাম হচ্ছে দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা, আর তিনটা এভারেজ দাম হচ্ছে বাউন্ন হাজার টাকা।
এই আবার পানি খাওয়াই না ভাই। আমাকে গুলো একবার একবার এক একখানি বাইপাস আড়াই নিয়ে আইবেন আমাকে মির্জাপুর দেয় স্ট্যান্ডে নামাইছি পাঁচটা কিনে রাখছি ব্যক্তি ধরে, তারপরে খালি এমন ধরা খাইছি ব্যক্তিকে ব্যক্তি নিতে নিতে দুইটা শেষ, খালি পানি।
দেউন পেট দেখে নিবা, পেট দেখে নিবা। এটা এটা এটা
নেগাছি বানা এটা ছানা আবার না ছানা আবার না দেয় নেগাছি মনে করেন যে সারাদিন ছয় মাস পারবেন কোনো সমস্যা নেই।
এত বড় খাসি তোর পালেন না।
সাতচল্লিশ হাজার। আপনারা কোন দশ টাকা
না না দশ টাকার মাল।
একটা।
আমি ওই জন্য বসমু, মানে বসমু।